আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি মসজিদ। আহ, কাতারের সব জায়গাতেই কিন্তু এরকম মসজিদ রয়েছে। খুব সুন্দর একটি মসজিদ এটি। এটি প্লাস্টিকের কেবিনে কিন্তু তৈরি করা হয়েছে। খুব সুন্দর কিন্তু এটি দেখতে, আহ, যাতে নামাজ পড়তে কোনো সমস্যা না হয় এরকম সব জায়গাতেই কিন্তু এরকম সুন্দর মসজিদের ব্যবস্থা রয়েছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর। এটি কিন্তু অবস্থিত আল ওয়াকরা পাবলিক বিচের পাশেই। নামাজের জন্য খুব সুন্দর ব্যবস্থা করা কিন্তু এখানে হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ, আরব দেশগুলোর এটা একটা বড় ভালো দিক যে সব জায়গাতেই কিন্তু নামাজের সুন্দর ব্যবস্থা থাকে। তো বন্ধুরা আমরা এখন রয়েছি আল ওয়াকরা পাবলিক সি বিচে। দেখতে পাচ্ছেন কত বিস্তীর্ণ এরিয়া, কত সুন্দর, কত বড় একটি এরিয়া নিয়ে এই বিচটি অবস্থিত। আহ, উপরে নীল আকাশ, নিচে সমুদ্রের নীল পানি। আহ, প্রকৃতির এক অপরূপ লীলাভূমি আহ, এটি বলা যায়। খুব সুন্দর একটি জায়গা এটি দেখতে, সবারই কিন্তু মন ছুঁয়ে যাওয়ার মতন একটি জায়গা একটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা নান্দনিক এবং সুন্দর একটি জায়গা এটি। তো আমরা এই টোটাল এরিয়াটা ঘুরবো, এখানে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং আম, এই টোটাল জায়গাটা এক্সপ্লোর করব। দেখেন বন্ধুরা কি সুন্দর পাখি উড়ে যাচ্ছে। আহ, এখানে আসলে কিন্তু প্রকৃতির সমস্ত ছোঁয়াই কিন্তু পাওয়া যায় এখানে। এখানে এসে সবারই কিন্তু মন ভালো হয়ে যাবে, এরকম একটি অবস্থা এখানে। আহ, তো আমরা এসে খুবই ভালো লাগছে আমাদের এখানে। আহ, আপনারা দেখতে পাচ্ছেন। আহ, বন্ধুরা আল ওয়াকরা পাবলিক বিচের কাছে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। ওই দূরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাটি কেটে আহ, পাহাড়ের মতো করে বানানো হয়েছে। আসলে এটি পাহাড় না, আহ, এখানকার সৌন্দর্য বর্ধনের জন্য বা বিশেষ কোনো কারণে এভাবে মাটি কেটে উঁচু করে রাখা হয়েছে। এটি দেখতে অনেকটা মনে হচ্ছে যে এখানে আহ, আহ, মাটি বোঝাই করে রাখা হয়েছে, কিন্তু এটি আহ, সেরকম না। এটি হচ্ছে এখানে আহ, কোনো বিশেষ কারণে হয়তো রাখা হয়েছে, কিন্তু এটির কারণেও কিন্তু দেখতে খুবই ভালো লাগছে বন্ধুরা। তো আহ, এক পাশে পাহাড়ের মতো ভিউ, অন্য পাশে সাগর। তো সব মিলে এটা সৌন্দর্য কিন্তু অনেকটাই বেড়ে গেছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। ওই যে দূরে যে উঁচু জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এটি এটিকেই আমি দেখানোর চেষ্টা করছি। আজকে আকাশের কালারটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে কিন্তু। মেঘ মেঘ সাথে মেঘ এবং নীল আকাশ সব মিলে কিন্তু খুবই ভালো লাগছে। আজকে প্রচন্ড বাতাস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ, এবং আহ, সাগরের ঢেউগুলো আসছে, সাদা ঢেউ এবং আহ, নীল পানি, আহ, পাশাপাশি প্রচন্ড বাতাস এবং ঠান্ডা। আমি কিন্তু ঠান্ডার কোনো পোশাক আজকে নিয়ে আসি নাই, যার কারণে কিছুটা প্রবলেম হচ্ছে। আপনারা দূরে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বিশাল এরিয়া নিয়ে এই আল ওয়াকরা সি বিচটি অবস্থিত। তো আমরা এখন সেখানেই রয়েছি। আহ, বন্ধুরা, এখানে কিন্তু এসে খুবই ভালো লাগছে। আমার বাসা থেকে এটির দূরত্ব খুব একটা বেশি না, কিন্তু তারপর ভালো লাগছে। বন্ধুরা, এটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এখানে এসে যারা আসবে তাদের জন্য ভলিবল খেলার সুন্দর ব্যবস্থা রয়েছে। এখানে এসে যেন সবাই একটু খেলাধুলা করতে পারে, এক্সারসাইজ করতে পারে। আল ওয়াকরা সি বিচের পাশে বসে বসে থাকতে সবসময় ভালো লাগে না, পাশাপাশি একটু খেলাধুলা করলে কিন্তু আরো বেশি ভালো লাগে। তো এখানে কিন্তু সেই খেলাধুলারও সুন্দর ব্যবস্থা রয়েছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু ফুটবল খেলারও ব্যবস্থা রয়েছে। তো এরকম ব্যবস্থা থাকলে কিন্তু খুবই ভালো হয়। এখানে আমরা একটা বল নিয়ে আসলে আজকে আজকে কিন্তু খেলতে পারতাম। খুবই ভালো লাগার মতন একটি জায়গা এটি।
সি বিচে আসলে বন্ধুরা আর একটা কিন্তু সুন্দর জিনিস দেখা যায়, সেটা কি জানেন? এখানে সাগরের সুন্দর মনোরম পরিবেশে বসে থাকা যায়, দেখা যায়। পাশাপাশি ওই পাশে কিন্তু এয়ার পাশে কিন্তু এয়ারপোর্ট রয়েছে। ওই দেখেন বিমান কিন্তু, বিমান ল্যান্ডিং কিন্তু এখান থেকে দেখা যায়। কাতার এয়ারওয়েজের বিমানগুলো কিছুক্ষণ পরপরই কিন্তু এখানে ল্যান্ড করে। ওই পাশেই কিন্তু এয়ারপোর্ট রয়েছে। খুবই ভালো লাগে কিন্তু এই একসাথে কিন্তু দুইটাই দেখা যায় এখানে আসলে।
এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি সাগরের মাঝে নেমে এসেছি। ওই যে দূরে সাগর দেখা যাচ্ছে, আমরা কিন্তু এখন সাগরের মধ্যেই কিন্তু রয়েছি। কিন্তু এখানে পানি সরে গেছে, দেখতে পাচ্ছেন শক্ত পাথর রয়েছে কিন্তু এখানে, খুব শক্ত পাথর এগুলো। তো এখানে কিন্তু আগে পানি ছিল, ওই যে দূরে পানি দেখতে পাচ্ছেন আপনারা, সাগরের নীল পানি। তো খুব ভালোই লাগছে কিন্তু এখানে কিন্তু আমরা এসে খুবই ভালো লাগছে আমাদের। আমরা ওই যে দূরে থেকে কিন্তু এখানে আসলাম, অনেক দূর থেকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক দূর থেকে কিন্তু আমরা হেঁটে এখানে এসেছি। তো ওখানে বিভিন্ন ধরনের শেড দেওয়া আছে দেখেন বসার জন্য, অসংখ্য শেড কিন্তু এখানে রয়েছে। ওখানে বসে কিন্তু সময় কাটানো যায়, বারবিকিউ করে অনেকে ওখানে। তো আমরা এখন রয়েছি একদম আরব সাগরের মাঝেই, দেখতে পাচ্ছেন পাথরের গায়ে কিন্তু সাদা লবণ জমে গেছে কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখানে সবসময় পানি থাকে, এখন পানিটা নেমে যাওয়ার কারণে আমরা এখানে আসতে পেরেছি। আমরা এখন ওই যে দূরে পানির কাছে যাব আর আপনাদেরকে দেখাবো।
এই এই এরিয়াটাতে কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসংখ্য বোট আছে, কিন্তু আপনারা দূরে আমি দেখানোর চেষ্টা করছি, অসংখ্য বোট রয়েছে। এটা হয়তো জুম করে আমি দেখানোর চেষ্টা করব। এগুলো কিন্তু সেই মাছ ধরার নৌকাগুলা। এই এইটার পাশেই রয়েছে জেলে পট্টি, জেলেরা থাকে এখানে, তারা ওখান থেকে বোট নিয়ে ওই দূরে সাগরে যায় মাছ ধরতে। তো এই বোটগুলো কিন্তু এখানেই রাখা হয়, মাছ ধরার যে সকল বোট রয়েছে সেগুলো কিন্তু এখানেই রাখা হয়। আর জেলেরা কিন্তু এটার পাশাপাশি একটি এরিয়াতেই কিন্তু তারা থাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে পাথরগুলো কতটা শক্ত, এখানে কিন্তু খুব সাবধানে আসতে হয়। কি সুন্দর একটি পরিবেশ দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পাখি উড়ছে, সাগরের ঢেউগুলো কিন্তু সামনের দিকে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখানে খুব সাবধানতার সাথে কিন্তু আমাকে হাঁটতে হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু কিছু একটা শ্যাওলা টাইপের কোনো একটা কিছু দেখতে পাচ্ছি, সামুদ্রিক কোনো কিছু। এখানে নিচে শামুক রয়েছে, এই যে শামুক দেখতে পাচ্ছেন বন্ধুরা। আরও অনেক কিছু রয়েছে এখানে সামুদ্রিক। তো এই পাথরগুলো কিন্তু খুব সাবধানতার সাথে কিন্তু আমাকে হাঁটতে হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আগে পানি থাকার কারণে কিছুটা পিচ্ছিল জায়গাতে পরিণত হয়েছে এটি। তো আমরা আস্তে আস্তে কিন্তু পানির কাছে যাচ্ছি, দেখি ওই পর্যন্ত যাওয়া যায় কিনা। প্রচণ্ড ঠান্ডা এবং বাতাসের মধ্যে কিন্তু আমাদেরকে যেতে হচ্ছে। আমি আসলে শীতের কোনো কাপড় চোপড় আজকে আনি নাই, যার কারণে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে। তারপরও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং পানির খুবই কাছাকাছি যাওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন পাথরগুলোর কি অবস্থা, খুবই কিন্তু কষ্টকর একটা অবস্থার মধ্যে রয়েছি, বাট তারপরেও ভালো লাগছে। এখানে আসলে কিন্তু মন এমনিতেই সবার অনেক ভালো হয়ে যায়। বন্ধুরা, এই যে দূরে দেখতে পাচ্ছেন সাগরের কি বড় বড় ঢেউগুলো কিন্তু আসছে, এবং আমার এখানে এসে কিন্তু খুবই ভালো লাগছে। কি সুন্দর একটা প্রাকৃতিক অবস্থার মধ্যে কিন্তু আমরা রয়েছি। দেখতে পাচ্ছেন উপরে নীল আকাশ আর নিচে সাগরের নীল পানি, নীল জলরাশির সামনেই কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। সাগরের ঢেউগুলো আসছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং আমরা এখন যেখানে রয়েছি এই জায়গা এই জায়গাটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, পাথরের গায়ে কিন্তু সেই লবণ লেগে আছে, সাদা লবণের আস্তরণ কিন্তু এটার উপরে রয়েছে। আমরা ওই যে যেখান থেকে আসলাম, দেখেন কতটা দূর থেকে আমরা কিন্তু হেঁটে এসেছি এখানে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পানি কিন্তু বেশ খানিকটা দূরে এখান থেকে।
বিভিন্ন জেলে ভাইরা কিন্তু এ- এখানে কিন্তু মাছ ধরে। তারা এই পাশ থেকে বোট নিয়ে তাদের জীবনটাই সাগরের সাথে। আহ, এ তাদের থাকার জায়গাটা এই পাশেই। এখানে আমি বলছি আগে যে এখানে Al Wakrah public resort কিন্তু পাশেই। তো তারা এই যে এখানে বোট গুলো তারা রেখে দেয়, বোট গুলো রেখে তারা যায় মাছ ধরার জন্য। তো আমি দেখেছি এখানে অনেকে কিন্তু আমাদের দেশে কি বলে বড়শি বলে যেটা, সেটা নিয়েও কিন্তু এখানে মাছ ধরতে আসে। তো আজকে আমরা যখন এসেছি পানিটা কিছুটা দূরে চলে যাওয়ার পরে প্রচন্ড বাতাস রয়েছে। সাগরের কি বিশাল ঢেউ আসছে আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই যে দূরে দেখতে পাচ্ছেন আহ, অসংখ্য মানুষ কিন্তু এখানে ভিড় জমায়। আজকে কিন্তু ছুটির দিন না, তারপরেও কিন্তু মানুষের সমাগম কিন্তু কম হয়নি। ফ্যামিলি বিশেষ করে এখানে বেশি আসে, ফ্যামিলি মহিলারা এখানে ঘুরতে পছন্দ করে, বাচ্চাদের নিয়ে ঘুরতে পছন্দ করে। তো প্রচন্ড ঠান্ডা কিন্তু আজকে, প্রচন্ড ঠান্ডা। আমি শীতের কাপড় চোপড় আনি নাই, দেখেন পুরো আমি মানে জমে যাওয়ার মতো একটা অবস্থা। তারপরেও বন্ধুরা এরকম একটি পরিবেশের মধ্যে খুবই প্রতিকূল মানে অবস্থা আমার আমার জন্য বিশেষ করে এটি। আমার ক্যামেরাম্যান যে সে কিন্তু মোটামুটি শীতের পোশাক আশাক পরা আছে, তার প্রবলেম হচ্ছে না, কিন্তু আমার জন্য খুবই খারাপ অবস্থা। আমি কিন্তু শীতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু এর মধ্যেও আমি একটা চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি বন্ধুরা, যদি আমার এই ভিডিওতে এক হাজার বেশি না, আমি বেশি আমার কোনো এক্সপেকটেশন নাই, আমি অত বড় ইউটিউবার এখনো হই নাই, আমি আমার চ্যানেলও খুবই ছোট। তো আমি একটা ছোট্ট একটা চ্যালেঞ্জ দিয়ে দিব, যদি আমার এই ভিডিওতে এক হাজার সাবস্ক্রাইবার যদি হয় তাহলে এইরকম ঠান্ডার মধ্যে এসেও, আমি ঠান্ডাকে খুবই ভয় পাই, এরকম ঠান্ডার মধ্যে এসে এই সাগরের পানিতে আমি গোসল করব। বন্ধুরা এই চ্যালেঞ্জ আমি দিয়ে দিলাম, আপনারা দেখবেন যদি এই ভিডিওতে এক হাজার সাবস্ক্রাইবার যদি হয় আমি এই পানিতে করবো। এখানে প্রচন্ড ঠান্ডা কিন্তু, এখানে প্রচন্ড ঠান্ডা পানি, এর মধ্যে এসে আমি নেমে কিন্তু গোসল করবো বন্ধুরা। তো এই চ্যালেঞ্জটি আমি আপনাদেরকে দিলাম, দেখা যাক এর রেজাল্ট কি আসে। বন্ধুরা আমি কিন্তু অলরেডি চ্যালেঞ্জ দিয়ে দিয়েছি, যদি আপনারা আমাকে এই পানিতে নামাতে চান, এখানে গোসল করা যদি দেখতে চান, তাহলে অবশ্যই এক হাজার সাবস্ক্রাইবার করবেন, মিনিমাম এক হাজার। আমি আশা করি এই ভিডিওতে একটা ভালো রকমের সাবস্ক্রাইবার হবে। তো আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম বন্ধুরা। আজকে শুধু যে পা ভিজালাম, এখানে কিন্তু পা ভেজানোর মতো অবস্থা নেই, এতটা ঠান্ডা, আমি শীতে কিন্তু একদম আইস হয়ে যাচ্ছি, এখানে নামার মতো কোনো রকম অবস্থা নেই। তারপরেও যদি আপনারা আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করেন, যদি আহ এক হাজার সাবস্ক্রাইবার এক হাজার সাবস্ক্রাইবারের উপরে যদি এখান থেকে হয়, তাহলে কিন্তু অবশ্যই আমি ঠান্ডা পানিতে গোসল করে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। বন্ধুরা আমরা তো সবসময় একটি যান্ত্রিক জীবনের মধ্যে চলাফেরা করতে হয়, সবারই কর্মব্যস্ততা থাকে। তো প্রকৃতির মধ্যে না আসলে জীবনকে কোনোভাবেই উপভোগ করা যায় না। আমরা যেরকম আহ একটা পরিবেশের মধ্যে এখন রয়েছি, এরকম পরিবেশে আসলে যে কোনো মানুষেরই মন কিন্তু ভালো হয়ে যাবে। বিশেষ করে আমি মনে করি ছোট বাচ্চাদেরকে এরকম জায়গাতে নিয়ে আসা উচিত, ফ্যামিলির সাথে করে নিয়ে এসে এরকম জায়গাতে বসে কিন্তু এনজয় করা উচিত। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটু প্রকৃতির মধ্যে নিয়ে যেতে, কোলাহল মুক্ত একটি জায়গাতে নিয়ে যাওয়ার সবসময় কিন্তু আমাদের চেষ্টা থাকে। তো বন্ধুরা প্রচুর ঠান্ডা আজকে, মানে আমি শীতের পোশাকও নিয়ে আসি না, শীতের কোনো কাপড় চোপড় নিয়ে আসি, প্রচন্ড কষ্ট হচ্ছে। তারপরও মানসিক একটা শান্তি উপভোগ করছি, এটা কিন্তু অন্যান্য জায়গাতে গেলে কিন্তু পাওয়া যায় না। সাগরের উপরে রয়েছে নীল আকাশ, আর এরকম সুন্দর পরিবেশ দেখেন, কোলাহল মুক্ত। আশেপাশে খুব একটা লোকজন দেখা যাচ্ছে না। আজকে ছুটির দিন, যেহেতু আমরা এখানে আসতে। তো বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি অনেক আমাদের সোশ্যাল মিডিয়াতে। তো আমরা চাচ্ছি যে সুস্থ ধারার কোনো কিছু আপনাদেরকে দেখাই, যেগুলো দেখলে আপনাদের মন ভালো হয়ে যায়, মানসিক আত্মার প্রশান্তির জন্য এই ভিডিওগুলো কিন্তু আমাদের কিন্তু বানানো। তো আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা এখন কাতারে রয়েছি, কাতার সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দিব এবং কাতারের যেসব সুন্দর সুন্দর লোকেশন রয়েছে সেখানে যাব, আপনাদেরকে দেখাবো। এটা যেমন আমাদের জন্য ভালো লাগবে, এই ভিডিওগুলো দেখে আপনাদেরও কিন্তু অনেক ভালো লাগবে। তো এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। অলরেডি আমি বলে দিয়েছি এই ভিডিওতে যদি এক হাজার সাবস্ক্রাইবার হয়, আমি এই সাগরের ঠান্ডা পানিতে এসে আপনাদের সামনে গোসল করে ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ। তো সবাই ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আহ তো আজকের মতো এই পর্যন্তই, আমরা বিদায় নিচ্ছি আল ওয়াকরা পাবলিক বিচ থেকে, আল ওয়াকরা, দোহা, কাতার। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।